অনেক দিন পর আজকে একটি বিয়ের ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা ছিল আমাদের এলাকায় অনেক বড় একটা বিয়ের অনুষ্ঠান। চলেন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আমি ছিলাম আমার খালামণিদের বাসায় শিবচরে। তো যেহেতু আজকে বিয়ের দাওয়াত, তাই চলে আসলাম বাড়িতে। আর একবারে আমাদের এদিক জিনার গেটের এদিক থেকে একবারে বিয়ে বাড়ি পর্যন্ত এখানে এই যে লাইটিং করা হয়েছিল, এই জিনিসটাই বেশি গ্রামের মানুষকে আকর্ষণ করেছে, আমাদেরও অনেক বেশি ভালো লেগেছে। আর তাদের একটা ছেলে অনেক বড় করে আয়োজন করেছে। আর রিস্তায় হয় আমার মামা, মানে নানার ছেলে মামা। যাই হোক, এই যে কিন্তু বিয়ে বাড়ির সামনে চলে আসলাম। আর তাদের বাড়ি রেখেই কিন্তু সামনে আমাদের বাড়ি। তো এরপরে এই যে বাড়িতে চলে আসে, আর বাড়িতে এসে দেখি আমার ফুপি আসছে। আর আমার ফুপি তো আমার ছেলেকে নিয়ে কুলে নিয়ে অনেক বেশি আদর করতেছিল এবং তার হাতে টাকা দিচ্ছিল। আর সে কত সুন্দর করে টাকাটাগুলো ধরে রাখছিল, আমার অনেক বেশি ভালো লাগতেছিল যে কতটা পাকা দেখেন, মাশাআল্লাহ। এরপর কিন্তু আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গিয়েছিলাম। আর ছোটো বোনও সুন্দর করে সাজুগুজু করে নিয়ে নিয়েছিল। আর আমি একটু স্যাম্পলের ভিতরে সেজেছিলাম, যেহেতু আমার এখন একটা ছেলে আছে, সেটা আমার ভাবতে হবে। আর হলো এখন আম্মু বলতেছে তোমরা দু বোন যাও, আগে খেয়ে আসো, আমি বাবুকে রাখি, তারপর আমি যাব। আম্মুকে ছাড়া কোথাও যেতে এত বেশি লজ্জা লাগে কি বলবো। ফুপিকে নিয়ে যাচ্ছিলাম, তারপরও আমার রাস্তাতে হেঁটে যেতে মানে কেমন একটা এত বেশি শরম লাগতেছিল কি বলবো। আর এখানে ছোটো বোন কি ঢং ঠং শুরু করতেছে, তাকে আমি আবার এখানে একটু শাসন করতেছিলাম যে বড় হচ্ছে, রাস্তাঘাটে এরকম করা যাবে না, একদমই ভদ্রভাবে সুন্দর করে হাঁটো। আর পিছনে ছিল তো এই যে নায়িকারা। তো যাই হোক, এই যে কিন্তু আমরা চলে আসলাম। তো আমি এই জায়গায় দাঁড়িয়েছিলাম আর এত বেশি লজ্জা লাগতেছিল কি বলবো। গ্রামের বিয়ে মানে লজ্জার একটা বিষয়, কারণ কেমন যেন লাগে। দূরে কোথাও হলে কিন্তু সেজে গুজে আমরা একটু পোস্টপাস নিয়ে যাই, কিন্তু গ্রামের বিয়েতে একটু সেজে গুজে গেলে একটু লজ্জা লজ্জাই লাগে। যাই হোক, বিয়ে বাড়িতে চলে আসছিলাম। আর আমি কি করব, এত বেশি শরম লাগতেছিল আমার। আমি এখানে আবার এসে কতক্ষণ দাঁড়িয়েছিলাম। আর যেহেতু একটু ভিডিও করে আর ভিডিও করতেছিলাম, তাই তো আর বেশি লজ্জা লাগতেছিল। আর এখানে পিছনে দেখেন আমার লম্বা কাদির নানা ছিল, ঠিক আছে। তো এটা হলো আমার একটা নানা ভাই, সে অনেক বেশি লম্বা, তাই তাকে লম্বা কাদির বলা হয়। যাই হোক, এখানে এই যে খাবার দাবার শুরু, দুই জায়গায় আয়োজন করা হয়েছিল, মানে অনেক বেশি মানুষের আয়োজন করা ছিল। তো প্যান্ডেলের ভিতরে এই যে সবাই খাবার দাবার খাচ্ছিল, তো আমি এখানে বসে বসে একটু ভিডিও করতেছিলাম। আমার আর কি কাজ বলেন, খাওয়া দাওয়া আর ভিডিও করা। কিন্তু এখন তো আমি অনেক বেশি ব্যস্ত, কারণ আমি একজনের মা হয়ে গেছি, এখন এত ঢং ঠং করলে আর চলবে না। তো যাই হোক, সবাই খাবার দাবার করলো, এখন আমরাও কিন্তু বসে পড়েছি। আর এত ভিড় ছিল, সিরিয়াল পেতে তো অনেক বেশি কষ্ট ভাই। আগে কোথাও গেলে মানে খেতে পারতাম না, কিন্তু এখন তো আমার পেটটা বড় হয়ে গেছে, বুঝছেন, অনেক বেশি ক্ষুধা লেগেছিলো, তাই আমি ঝটপট কিন্তু খেয়ে নিয়েছিলাম। আমার মাথায় তো একটা টেনশন আছে, কারণ আমার ছেলে কান্না করবে, তাই আমাকে তাড়াতাড়ি খেয়ে যেতে হবে, আমার আম্মু আবার আসবে।
তো এখানে এই যে কিন্তু আমি খাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। তো পিছনে একদল হলো দুষ্ট ভাইয়ারা ছিল, তাদের জন্য ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারিনি, ওদের জন্য শান্তিও পাচ্ছিলাম না, তাই একটু ঝটপট করে খেয়ে তারপর কিন্তু চলে আসলাম। এরপর এখানে এই যে হাত ধুয়ে নিলাম, তারপর বাড়িতে চলে আসলাম। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Tata, bye bye.